Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের খুবই কাজে লাগবে সাম্প্রতিক যে সকল কম্পিটিশন লেভেল এক্সাম আছে সে পরীক্ষাগুলিতে। যেমন তোমরা আরপিএফ কনস্টেবল দিচ্ছ, এসএসসি জিডি বা ডাব্লিউবি মেন পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট হবে, কারণ এই প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এখনও পর্যন্ত তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক। প্রথমের প্রশ্নটি দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। তো আমি ভিটামিন সম্বন্ধে যে সকল প্রশ্নগুলো আসে পরীক্ষাতে সেগুলির একটি আমি ট্রিক্সের মাধ্যমে ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি। তো তোমরা যদি না দেখেছো অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, ইরানি কাপ কিসের সঙ্গে যুক্ত? তাহলে ইরানি কাপ হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত হচ্ছে ইরানি কাপ। নেক্সট প্রশ্ন দেখো, পাঞ্জাব কেশরী নামে পরিচিত কে? পাঞ্জাব কেশরী নামে পরিচিত হচ্ছে লালা লাজপত রায়, পাঞ্জাব কেশরী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হচ্ছে, দুইবার মাউন্ট এভারেস্ট জয়ী ভারতীয় মহিলা। তাহলে দুইবার মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা হচ্ছে সন্তোষ যাদব। সন্তোষ যাদব হচ্ছে দুইবার মাউন্ট এভারেস্ট জয়ী ভারতীয় মহিলা। নেক্সট প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম রাজ্যপাল। তো ভারতের প্রথম রাজ্যপাল হচ্ছে সরোজিনী নাইডু হচ্ছে ভারতের প্রথম রাজ্যপাল। তাহলে সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন হচ্ছে, লাল বাহাদুর বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল। তো আমি সমাধিস্থল সম্বন্ধে যে সকল প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে আসে সেটার একটি আমি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, তোমরা যারা না দেখেছো অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, কারণ সেখান থেকে প্রশ্ন এলে তোমরা পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, রাজ্যপালকে কে শপথ দেয়? তো রাজ্যপালকে শপথ দেয় রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ দেয়। নেক্সট, বিহারের উপমুখ্যমন্ত্রীর নাম কি? না বিহারের উপমুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুশীল মোদী হচ্ছে বিহারের উপমুখ্যমন্ত্রী। এবং যদি বলা হয় বিহারের মুখ্যমন্ত্রীর নাম কি? না নীতিশ কুমার হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন হচ্ছে, টেলিফোন কে আবিষ্কার করেন? তো টেলিফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল, টেলিফোন আবিষ্কার করেন। তো গ্রাহাম বেল এখানে হয়ে যাবে, আবিষ্কার করেন টেলিফোন। নেক্সট প্রশ্ন হচ্ছে, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? না খেলাতে দেওয়া হয় অর্জুন পুরস্কার। তো এটা অর্জুন পুরস্কার খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন হচ্ছে, পলাশির যুদ্ধ। তো পলাশির যুদ্ধ কত সালে হয়? সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয় এবং এই তারিখটা ছিল তেইশে জুন। তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে রবার্ট ক্লাইভ জয়ী হয়। তাহলে এটা মনে রাখবে সতেরোশো সাতান্ন। নেক্সট যে প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট, পটাশিয়ামের প্রতীক। তো পটাশিয়ামের প্রতীক হচ্ছে কে দ্বারা, চিহ্ন দ্বারা পটাশিয়ামকে প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্নটি হচ্ছে হুমায়ুনের সমাধিস্থল। হুমায়ুনের সমাধিস্থল হচ্ছে নিউ দিল্লিতে হচ্ছে হুমায়ুনের সমাধিস্থল। তো সমাধিস্থল সম্বন্ধে যে আমি তোমাদেরকে ভিডিওটি বানিয়ে দিয়েছি, তো তোমরা সেই ভিডিওটি প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, কারণ সেখানে সব ব্যক্তিদের সমাধিস্থল দেওয়া আছে, সেখান থেকে তোমরা একটি প্রশ্ন পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে মণিপুরের রাজধানী। তো মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। তো তোমরা উনত্রিশটি রাজ্যের রাজধানী এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যে বর্তমানে গভর্নর আছে সেগুলি অবশ্যই করে যাবে। তার একটি আমি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখেছো প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে মাছ উৎপাদনে প্রথম কোন দেশ? তো সঠিক উত্তর হবে মাছ উৎপাদনে হচ্ছে চীন প্রথম স্থানে আছে, তাহলে চীন এখানে সঠিক অ্যান্সার হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে আছে? না রঞ্জন গগৈ আছে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন হলো দাদা সাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে এই পুরস্কার দেওয়া হয়। চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান হচ্ছে দাদা সাহেব ফালকে। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক একতা দিবস। তো কুড়ি ডিসেম্বর আন্তর্জাতিক একতা দিবস পালন করা হয়। নেক্সট আসামের মুখ্যমন্ত্রী কে আছে বর্তমানে? আসামের বর্তমানে মুখ্যমন্ত্রী আছে সর্বানন্দ সোনোয়াল। সর্বানন্দ সোনোয়াল আছে বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন হলো বিএসএফ কবে প্রতিষ্ঠা হয়? তো বিএসএফ প্রতিষ্ঠা হয় পয়লা ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে বিএসএফ প্রতিষ্ঠা হয় এবং বিএসএফ ফুল বিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স হচ্ছে বিএসএফ এর ফুল ফর্ম এবং এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। Next C R P F Central Reserve Police Force হচ্ছে এর ফুল ফর্ম এবং এর প্রতিষ্ঠা হয় সাতাশে জুলাই উনিশশো উনচল্লিশ সালে সিআরপিএফ এর প্রতিষ্ঠা হয় এবং এরও হেডকোয়ার্টার হচ্ছে New Delhi. Next C I S F Central Industrial Security Force, এটি প্রতিষ্ঠা হয় দশই মার্চ উনিশশো উনসত্তর সালে সিআইএসএফ প্রতিষ্ঠা হয় এবং এরও হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। এবং এই তিনটি প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হলো মিডনাইট চিলড্রেন্স পুস্তকের লেখককে? না মিডনাইট চিলড্রেন পুস্তকের লেখক হচ্ছে সালমান রুশদি হচ্ছে মিডনাইট চিলড্রেন্স পুস্তকের লেখক। নেক্সট প্রশ্ন হচ্ছে দু হাজার সতেরো সালে মূর্তি পুরস্কার কে পান? জয় গোস্বামী পান দু হাজার সতেরো সালে মূর্তি পুরস্কার। তো জয় গোস্বামী এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালে অলিম্পিক প্রতিযোগিতা কোথায় হবে? না প্যারিসে হবে দু হাজার চব্বিশ সালে অলিম্পিক প্রতিযোগিতা।
নেক্সট প্রশ্ন হচ্ছে রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীতে তীরে অবস্থিত? রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? তো সঠিক অ্যান্সার হবে চম্বল নদী, যেটি রাজস্থানে অবস্থিত। তো রাজস্থানের চম্বল নদীতে রানা প্রতাপ সাগর বাঁধ অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে আইএমএফ এর সম্পূর্ণ নাম কি? তো আইএমএফ এর সম্পূর্ণ নাম হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড হচ্ছে আইএমএফ এর ফুল ফর্ম, এবং এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটনে এর হেডকোয়ার্টার। তো ওয়াশিংটন ডিসি হচ্ছে আইএমএফ এর হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন হচ্ছে ইসরোর অধ্যক্ষ বর্তমানে কে আছে? তো বর্তমানে ইসরোর অধ্যক্ষ আছে কে শিবান আছে ইসরোর বর্তমানে অধ্যক্ষ, এবং ইসরোর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন হচ্ছে ইসরোর ফুল ফর্ম। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে আসতে পারে। সাম্প্রতিক যাদের আরপিএফ কনস্টেবল আর ডাব্লিউপি মেন এক্সাম আছে তাদের জন্য প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande.